সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন SPN Bangla TV. দেখুন ও সাবস্ক্রাইব করুন SPN Bangla TV, দেশ ও মানুষের কথা বলে।
মাধ্যমে আমাদের নিম্ন আয়ের কর্মচারীদের ভাগ্য উন্নয়ন হবে। আমি কিন্তু এই আহ্বান জানিয়েছি। তারপরেও অনেক বক্তা এই পক্ষের কথা বলেছেন, তাদেরকেও ধন্যবাদ জানাই। এবং সংবাদ সম্মেলন এবং আজকের যে আন্দোলনের যে ধারাবাহিকতা, আমরা গত 2 বছর যাবৎ এই কমিটি পেয়েছি, কিন্তু দীর্ঘ 20 বছর আমাদের এই সিনিয়র নেতাদের আন্ডারে আমরা কাজ করেছি, আমি করেছি এবং আমাদের অন্যান্য নেতৃবৃন্দ আছে অনেকেই যারা করেছেন। আমি তাদের কাছ থেকে যেই অনুপ্রেরণা, যে শিক্ষা পেয়েছি সেটাকেই পুঁজি করে সামনের দিকে আগায় যাওয়ার জন্য চেষ্টা করতেছে। কিন্তু আমাদের সিনিয়র নেতারা যে পথ অতিক্রম করে এসেছেন সেই পথ ছিল মসৃণ, একই ছাতার নিচে, একটা সংগঠনের নিচে, একটা সংগঠনের মাধ্যমে বিভিন্ন আন্দোলনের মাধ্যমে দাবি দাওয়াগুলো ওনারা রাজপথে থেকে আদায় করে এনেছেন। আর বর্তমান সময়ের যে পথ, সে পথ মসৃণ না, সেই পথ অনেক পিচ্ছল এবং অনেক গাড়াগপ্পরে ভরা, যার জন্য আমাদের সামনের পথ চলায় অনেক কষ্ট হবে। যেহেতু এখন নাম কাওয়াস্তে ব্যাঙের ছাতার মতো অনেক সংগঠন গজাইছে, যার জন্য আমরা কিন্তু সেই আমাদের পূর্বের ধারাবাহিকতা ভাবে আন্দোলন সংগ্রাম করতে পারছি না। বিভিন্ন সময় বিভিন্ন দিক থেকে চাপের মুখে থেকে আমরা সংগঠন করতে হচ্ছে। তবে হ্যাঁ, আমরা কিন্তু পিছায় থাকার সংগঠন না। আপনারা আমাদের যে শিক্ষা দিয়েছেন, পিছিয়ে পড়ার কোনো শিক্ষা দেননি, সামনে আগায় যাওয়ার শিক্ষা দিয়েছেন। এবং যতদিন সংগঠনের সাথে থাকি বা কর্মচারীরা রাখে, ততদিন আপনাদের পথ অনুসরণ করে আমরা সামনের দিকে আগায় যাব আপনাদের বুদ্ধি পরামর্শ নিয়ে। আমি আজকে এই অনুষ্ঠানে বক্তব্য দীর্ঘায়িত করব না, তবে আমাদের সামনে আমরা কিন্তু ইতিমধ্যেই আমাদের এই সংগঠন নির্বাচনের আগেও, বর্তমান সংসদ নির্বাচনের আগেও এবং পরেও আমরা বিভিন্ন যেসব জায়গাগুলোতে নক করলে আমাদের দাবি দাওয়াগুলো সংসদে উপস্থাপন হবে এবং আমাদের মূল যে কাজটা, সে কাজটা আমরা উদ্ধার করতে পারবো সেসব ক্ষেত্রে অলরেডি কিন্তু কাজ শুরু করে দিয়েছি, আমরা দিচ্ছিও। আপনারা ইতিমধ্যেই দেখেছেন আমরা বিভিন্ন মন্ত্রণালয়ের সাথে জনপ্রশাসন মন্ত্রী, তিনি প্রতিমন্ত্রী থাকা অবস্থায় ওনার সাথে আমরা যোগাযোগ করেছি এবং আমাদের দাবি দাওয়াগুলো নিয়ে ওনার সাথে কথা বলেছি। উনি আমাদের আশ্বস্ত করেছেন যে আমাদের দাবি দাওয়াগুলো নিয়ে উনি কাজ করবেন এবং উনি জনপ্রশাসনের পূর্ণমন্ত্রী হওয়ার পরেও আমরা ওনার সাথে আলাপ করেছি। এবং গত কয়েকদিন আগে আমাদের জনপ্রশাসন মন্ত্রী ঢাকা মেডিকেলে একটা অনুষ্ঠানে গিয়েছিলেন, আমাদের সিনিয়র সহসভাপতি, উনি কিন্তু ওইখানে কথা বলছে, আমি নামাজে বাইরে গেছিলাম, ওইখানেও উনি আমাদের ওনার বাসায় আমন্ত্রণ জানাইছে যে আপনারা আমার বাসায় আসেন। আবার আমরা অল্প কয়েকদিনের মধ্যেই যাব। আমরা যেহেতু এখানে আমাদের সিনিয়র নেতারা আছে, আমাদের একটা কর্মসূচির রূপরেখা তৈরি করছি, এটা ঘোষণা করি নাই, কারণ এটা আলোচনা করে ঘোষণা করা আর কি। আমরা ইতিমধ্যেই যে রূপরেখাটা তৈরি করেছি সেটা হলো কেন্দ্রীয় কর্মসূচি হিসাবে আমরা মাননীয় প্রধানমন্ত্রী বরাবর স্মারকলিপি দিব, অর্থমন্ত্রী বরাবর স্মারকলিপি দিব এবং জনপ্রশাসন মন্ত্রী বরাবর স্মারকলিপি দিব। এটা আমরা কেন্দ্রীয়ভাবে দিব। আজকের এই ইয়ের পরে আমাদের এই সাংবাদিক সম্মেলন শেষ হলো, আমরা বাজেট পর্যন্ত দেখব। যদি আমাদের দাবি না মানা হয় এবং তার আগে আমরা এই কয়েকটা মন্ত্রণালয়ে এবং মাননীয় প্রধানমন্ত্রীর সাথে আমরা সাক্ষাতের জন্য আপ্রাণ চেষ্টা চালাবো। আমরা মাননীয় প্রধানমন্ত্রীর সাথে সাক্ষাৎটা পেলেই আমাদের আর কোনো মন্ত্রণালয়ের দরকার নাই, আমরা শুধু সরাসরি সেখানে ইয়া করবো। আমরা আশা করছি আমরা এ ব্যাপারে সাকসেস হব। এবং গতকালকে আমাদের মন্ত্রী পরিষদ সচিব সাহেব এবং তার প্রিয় ওনার সাথেও আমাদের কথা হয়েছে। আমাদের এক দাওয়াতে আমাদের ওই নেতা মামুনও ছিল, ওইখানেও আলাপ হয়েছে আমাদের ইয়ের ব্যাপারে। বাংলাদেশে শুধু সরকার বর্তমানে একটা সংগঠন কি চিনে, একটা সংগঠন কি জানে এখনো, এবং অত্যন্ত মানে গর্বের সাথে বলতে পারি আমরা যে বাংলাদেশ চতুর্থ শ্রেণী সরকারি কর্মচারী সমিতি কি এখনো সরকারের লিস্টে আছে। অন্যান্য যত ভুইফুর সংগঠন হয়েছে তাদেরকে তারা এনলিস্টেড করেও নাই, ওই সম্পর্কে তারা কিছু জানেও না। এবং এমনও হয়েছে যে মগবাজারে, এটা বলা ইয়ে না, মগবাজার যারা ছিলেন আমরা চলে আসার পরে ভাঙার পরে তারা অবৈধভাবে ছিলেন, সামনে তারা আর ওইখানে বসার কোনো সুযোগ নেই।
তাতে এটাই প্রমাণ হয় যে আমরা যে আমাদের এই প্রাচীনতম সংগঠন, সেই সংগঠনের ধারাবাহিকতা যেহেতু আমরা লেগে আছি, আপনারা পথ প্রদর্শক হিসেবে আছেন, আমরা সঠিক জায়গাতেই আছি। ওই সঠিক জায়গায় থাকতে গেলে অনেক ঝড় তুফান আসে, অনেক বাধা বিপত্তি আসে, অনেক রকমের এখানে চক্রান্ত চলবে, আমরা সেগুলো পার করে আমাদের লক্ষ্যে পৌঁছাইতে হবে। আমি আপনাদের দোয়া।